আজকে এই মুহূর্তে আমরা বসে রয়েছি হচ্ছে নাটোরের সিংড়া উপজেলায়। আর আমাদের গুড়ের যে আসলে পাটালি গুড় তৈরি করা হচ্ছে সেখানে আমরা এসেছি এবং এখানে আমরা দেখার চেষ্টা করব কিভাবে পাটালি গুড় তৈরি করা হয়। সঙ্গে থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেল উদ্যোক্তার খোঁজে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঢালার সময় ডাক দেন আমার, তাহলে হবে।
আর আমাদের সাথে আজকে রয়েছে হচ্ছে আমাদেরই ইমরান ভাই।
জয় গুরু।
এই যে আমাদের ইমরান ভাই, ওনার অনলাইনে বিভিন্ন সময় হয়তো আপনারা দেখেছেন, কখনো খাঁটি সরিষার তেল, কখনো রসুন, কখনো ধানের বীজ, এরকম অনেক কিছু, তাই না?
জি।
জি। আজকে আমরা ইমরান ভাইয়ের একটা প্রজেক্টের অংশে এসেছি। ওনার বিভিন্ন ধরনের খাঁটি জিনিস নিয়ে কাজ করেন তো। তো ওই যে আমাদের সাথে আমাদের ইমদাদ ভাই আছে। হ্যাঁ, আজকে একটু শরীরের উপরে বিশেষ ধকল চলে যাচ্ছে আর কি। সকাল থেকে সেই কাকডাকা ভোরে আমরা শুরু করেছি, আর এখন বেলা হচ্ছে 10টা 45 মিনিট। এখনও আমাদের আরও 1 ঘন্টা সময় লাগতে পারে। তো যাই হোক, আমাদের মূল চ্যানেল উদ্যোক্তার খোঁজে, ওখানে আপনারা পেয়ে যাবেন। আর যেটা বলছিলাম যে ইমরান ভাইয়ের হচ্ছে খাঁটি গুড়ের সন্ধানে ইমরান ভাইয়ের সাথে আজকে আমরা আবারও চলে এসেছি হচ্ছে নাটোরে, তাই না? ইমরান ভাই কি কিছু বলবেন আমাদের খাঁটি গুড় নিয়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এখানে একদম ভেজাল মুক্ত খাঁটি গুড় তৈরি হয়। যারা এই ভিডিও দেখছেন এবং যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ অর্ডার করলে দিতে পারবো।
আচ্ছা, তো যাই হোক, আজকে মতো বিদায় নিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারবেন। ইউটিউবে গিয়ে সার্চ করবেন হচ্ছে উদ্যোক্তার খোঁজে, এটা বাংলা ইংরেজি লিখলেই হবে। আপনি ভয়েস টেক্সট যারা করেন তারাও হয়তো উদ্যোক্তার খোঁজে ভয়েস টেক্সট করলেও আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা,
এই দেখেন, এখন সেই ওই ভাইটার দরকার ছিল, ওই যে ভাই কাশি ভাই, সেটাও নাই। ঠিকানা বলতে পারেন? না, ওটা পরে। নেন ভাই, ধরেন ধরেন, ফেস ধরেন। আপনি অনেক আগে শুরু করেন না, তাহলে মিলানো যাবে।
ওয়েট, আপনি এখান থেকে যাবেন,
শোন, তুমি এই পাশে, আমার ওই পাশে দেখতে হবে।
ও, তাই এই পাশ থেকে ফেস পাচ্ছে নাকি? লাইটের উল্টো হয়ে যাচ্ছে না? ও, আপনার ওটা আপনি এখান থেকে নেন ভাই, এইখান থেকে। দেখেন, এই জায়গা থেকে এখানে ছিলেন, এইভাবে ছিলেন, আর ওইটাই খালি পুরো ইয়ে করে। আপনি যখন ভাবি কথা বলবে ভাবির দেখাবেন, উনি বললে উনি দেখাবেন। আর আপনি এই খুঁটির এখান থেকে ধরেন।
আমি পুরোটা।
পুরোটা।
শুরু করবো।
আপনার চলতেছে তো।
হ্যাঁ, শুরু করেন।